আমার ইউটিউবের সমস্ত ফ্রেন্ডদের জানাই ঝুলন পূর্ণিমার সাথে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু পূর্ণিমা পুজো হয়েছে আমাদের না, পাশের বাড়িতে, তো সেই কাকিমা প্রসাদ দিয়ে গেছে। প্রসাদ খুবই সামান্য, সেটা বড় কথা নয়, নারায়ণ পুজোর ছিন্নি প্রসাদ পাওয়াটাই বড় কথা। তো যাই হোক, প্রসাদ পেয়ে ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। তো সারাদিন তোমরা থাকো, সাথে থাকো, পাশে থাকো, কীরকম কী হয় সব কিছুই শেয়ার করবো। ওকে, চলো প্রসাদটা একটু গ্রহণ করি।
ছোটোবেলা থেকে দেখতাম মাকে এরকম হচ্ছে নারায়ণ পুজো করতে, প্রত্যেক পূর্ণিমায় দিত। বলে নাকি সংসারের ভালো মন্দ সব কিছু যাতে সবাই ভালো থাকে, সব কিছুর জন্য প্রত্যেক পূর্ণিমায় পুজো দেওয়া সত্যি খুব উপকার। তো এখন সময় সুযোগ থাকলেও পরিশ্রমের কারণে সেই পুজো দেওয়া হয় না, আর কিছু অসুবিধা আছে। তো ইচ্ছা আছে, দেখা যাক যদি আবার পুনরায় কন্টিনিউ করা যায়। তো বাজারে এত ফলের দাম, তার মধ্যে যে স্বল্প আয়োজনটুকু কাকিমাটা করেছে সেটাই অনেক বড় বিষয়। তো দেখো সকাল সকাল রাখি তো পরালো না, যুদ্ধ করলো, হাতের ওপর লাগছিল, সুতোটা ভালো করে টাইট করে বাঁধলো। তো আমি ওকে বলছিলাম যে আমি কিছু শর্টস ভিডিও বানাবো, হাতে হাত থাকবে সেরকম একটা, বা তুই একটা রাখি পরা সেরকম পোজ। তো কি অত্যাচার করে রাখি পরালো সকালবেলা। যাই হোক, হ্যাঁ, এইরকম ছোটোখাটো অত্যাচার আমার একটু সহ্য করতে হয়, কিছু করার নেই। আর কয়দিন আগে গেল 15ই আগস্ট, তো 15ই আগস্টের কিছু শর্ট ভিডিও না আপলোড করা হয়নি। তো সেই সম্পর্কে সাইকেলের মধ্যে একটা পতাকা টাঙানো ছিল, তো ভাবলাম আমি পতাকাটাকে ভালো করে ভিডিও করে একটা গান দিয়ে শর্টস বানিয়ে নেবো। তো সেই কাজটাও করে ফেললাম। তো সকালবেলা উঠে ঘুম ঘুম চোখ, পুরো যে ঘুম হয়েছে তা নয়, ঘুম ঘুম চোখে এই সমস্ত কাজগুলো সেরে ফেললাম। আর মাথার মধ্যে প্ল্যান করছিলাম আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমা, তাহলে রাখিটা কিভাবে সেলিব্রেট করা যায়।
রক্ষাবন্ধন। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30, চান দান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে পড়লাম। তো চলো রাস্তায় যাব রাখি কিনতে, দেখা যাক কী কী হাতে পাই, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। সকলকে জানাই হ্যাপি রাখি বন্ধন। ছোট ভাই বোন সকলকে অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক শুভেচ্ছা। তো চলো ব্লগটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:30-র ওপরে, অনেক বাচ্চা কাচ্চা আসছে রাখি পরাতে। আমি একটু কিনতে যাব, নাহলে কিছু রাখি কিনবো ওদেরকে পরানোর জন্য। তো চলো দুপুরবেলায় বেরোলাম, তারপরে কিনে নিয়ে আসে সবটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
ভর দুপুরবেলা বেরিয়েছিলাম, ভাবছিলাম হয়তো দোকান বন্ধ থাকবে, কিন্তু একটা দোকানে দেখলাম প্রচুর কালেকশান। উঠলাম, কয়েকটা রাখি, অনেক রকমের রাখি কেনাকাটা করার পরে লোকটাকে বললাম যে আমার ভিডিওর জন্য কিছু মানে ব্লগ ভিডিওর জন্য কিছু ভিডিও করবো, পারমিশন দেবেন কি? বললো হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। তো সেই জন্য দোকানের সেই ছবিগুলো তুললাম।
ভর দুপুরবেলা বেরিয়ে ভালোই হলো, রাস্তাটা ফাঁকা ফাঁকা ছিল। আর এদিকে হচ্ছে অনেকগুলো পার্ক আর রাখি সব কিছু কেনাকাটা করেছি। চলো।
রাস্তা পুরো ফাঁকা। আর যখন বেরিয়েছিলাম না, হনুমানের উৎপাত ছিল, তাও সব কিছুর মধ্য দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে রাস্তায় বেরোলাম। আর এটা হচ্ছে মেন রাস্তায় এন্ট্রি দেওয়ার। ওই দেখো কি সুন্দর, কদিন আগে 15 আগস্ট হয়েছে, পতাকাগুলো টাঙানো রয়েছে, মানে এ প্রান্ত এই বাড়ি থেকে ওই বাড়িতে। তো ক্যাডবেরি আর রাখি সমস্ত কেনাকাটা করে হাঁপিয়ে গেলাম, বাড়িতে চলে আসলাম। আর এই দেখো হাত ভর্তি রাখি, এটা আমার না, আর একটা পুচকে সদস্য তার হাতে অনেকগুলো পরানো হলো। এটাই আনন্দের, সে অলরেডি কাউন্ট করছে যে আমি স্কুল থেকে এটা পাবো ওটা পাবো, তো একদম প্রচুর স্টক হয়ে গেছে। আর বাচ্চাদের কাছে এটাই হচ্ছে বড় লোভনীয় বিষয়। বাচ্চা কি, আমি একটু বড় বয়সেও যখন সাইকেল চালাতাম তখন হচ্ছে ধরো সাইকেল চালালে দুটো হাত তো দেখা যেত, দুটো হাতে যে রাখিগুলো বোঝা যেত, লোকে দেখবে, ওই লোকে দেখবে কত রাখি পেয়েছি, এটাই ছিল অনেকটা আনন্দের বিষয়। তো সব কিছু মিলেমিশে আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অনেককে হয়তো রাখি পরাতে পারছি না, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে সকলকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আর সকলেই ভালো থাকুক সব ভাই বোনেরা। তো বন্ধুরা, এই লাস্ট যে রাখিটা, এটা হচ্ছে একদম সরকারের রাখি, দেখতে খুবই সুন্দর। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। ভিডিওটা শেষ করতে গিয়েও মনে পড়লো যে এত সুন্দর খিচুড়ি প্রসাদ পেয়েছি, সেটা তো অবশ্যই শেয়ার করতে হবে। গরম গরম খিচুড়ি, পায়েস আর হচ্ছে মাখা মাখা আলুর দম। এটা ছিল সেই ঝুলন পূর্ণিমা কাম রাখি পূর্ণিমার শেষে প্রসাদ। কাকিমারা সবার বাড়িতে দিয়ে গেছিলো। আর আমি রাস্তা থেকে নিয়ে এসেছিলাম চপ, অনেক দিন খাওয়া হয়নি, মানে মিস করছিলাম। উত্তরবঙ্গে এরকম টেস্টি পাওয়া যায় না। সব কিছু মিলিয়ে মিশিয়ে এবার ব্লগটা শেষ করলাম। টাটা।